ত্রিপুরার এক পড়ুয়াকে কুপিয়ে খুনের অভিযোগ উত্তরাখণ্ডের দেরাদুনে। দীর্ঘদিন ধরে তাকে চীনা বলে উত্ত্যক্ত করার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছিল সে। বলেছিল সেও ভারতীয়। সেই থেকেই অশান্তির সূত্রপাত। জানা যাচ্ছে, নিহত ওই যুবকের নাম অ্যাঞ্জেল চাকমা, চব্বিশ। গুরুতর জখম অবস্থায় তাকে হাসপাতালে ভর্তি করা হলে সতেরো দিনের মাথায় মৃত্যু হয় যুবকের। জানা যাচ্ছে, গত নয় ডিসেম্বর উত্তরাখণ্ডের দেরাদুনে ঘটে ঘটনাটি। ওই সময় ভাইয়ের সঙ্গে বাজারে গিয়েছিলেন অ্যাঞ্জেল। তখনই হেনস্থার শিকার হয়ে ওই যুবক। পাঁচ ছজনের একটি দল তাদের চীনা বলে উত্ত্যক্ত করে বলে অভিযোগ ওঠে। ওই ঘটনার প্রতিবাদ করেছিলেন অ্যাঞ্জেল। শান্ত গলায় উত্তর দিয়েছিলেন, আমরা চীনা নই, আমরা তো ভারতীয়। আপনারা বলুন আমাদের কি প্রমাণ দেখাতে হবে। এরপরেই শুরু হয় বিতর্কের। অ্যাঞ্জেলের মাথায় এবং পিঠে ধারালো অস্ত্র দিয়ে অতর্কিত হামলা চালানোর অভিযোগ ওঠে। ইতিমধ্যেই এই ঘটনায় তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। পাকড়াও করা হয়েছে আরও দুই নাবালককে। পরে এই ঘটনায় খুনের ধারাও যুক্ত করেছে পুলিশ। অন্যদিকে সতেরো দিন হাসপাতালে জীবনযুদ্ধ করার পর শুক্রবার মৃত্যু হয় যুবকের। উত্তরাখণ্ডে এই হত্যার প্রতিবাদে সরব হয়েছে ত্রিপুরার আঞ্চলিক দলগুলি। কেন চেহারার গঠন দেখে কাউকে উত্ত্যক্ত করা হবে? কেনই বা তার জন্যে খুন হতে হবে এক নিরীহ যুবককে? উঠছে এই প্রশ্ন। অ্যাঞ্জেলের হত্যাকাণ্ডের ন্যায় বিচারের দাবিতে সরব হয়েছে তার পরিবার।